আসো বান্ধবী, আমরা আমরা খাই।
আমি নেবো, আমি নেবো।
এ বা আমরা খাবি?
আহো,
আমরা কত?
দশ টাকা।
ভাই আমার এই বান্ধবীর একটা আমরা দেন তো একটু ভালো দেখা। এটা এটা দেন, এটা দেন। আচ্ছা যেটা ভালো হয় নাও বান্ধবী, এটা খাও, তোমার ভালো লাগবে। নাও বান্ধবী, নাও নাও বান্ধবী, নাও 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 বান্ধবী, নাও বান্ধবী, তুমি এটা মাথায় দাও।
আমরা খায়া ট্যামরা হয়ে যাবে।
এই আরেকটা দেন বান্ধবী, তুমি এটা মাথায় দাও, তোমার সুন্দর লাগতেছে।
আমার খালার বান্ধবী।
এখানে দেন, এনে
আর দেবো?
না না
আমি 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 হাতে নিয়ে খেতে পারবি না তো, পোলাও নিবার খায়।
ওই যাবে।
এর জন্য আমি মেলাগুলি নিব।
তাহলে আপনি ওই টান দিলেন, আমরা আমাকে বলবেন ভাইসেনটা আপনি ধরি।
খাইবে তুমি?
খাইতে পারবো না।
কে কে আমরা খাবো? আমরা দেখা, এ আমরা খাইবেন এমনি না। আরেকটু লবণ
আরো লবণ।
টাকা ভাঙটি নাই কে নেন। আমরা বান্ধবীরা আমরা খাওয়াইতেছেন, বন্ধুরা আমরা খাইবেন নি? এন বন্ধুরা আমরা খাওয়াই। বান্ধবীর অবশেষে রাগটা ভেঙেছে না বান্ধবী? বান্ধবী রাগ ও না বান্ধবী, ও সেই রাগ করছিল বান্ধবী। পঞ্চাশ টাকা দিবি তো। চলো বান্ধবী, গাইস আসো। ক্যামেরাম্যানের খিদা লাগিয়ে গেছে।
আঙ্কেল, এই জায়গায় একটু লবণ দেন তো।
ও ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের আমরা এবার লবণ কম হয়ে গেছে। গাইস আমার বান্ধবীরা অনেক কষ্ট করে একটু রাগটা ভাঙাইছি, একটু আমরা খেতে দিয়েছি না বান্ধবী।
আর আমরা কথা কয় না, নাহলে মুখটা ট্যামরা হয়ে যাবে।
ওয়াও, আমার বান্ধবী সে সুন্দর। এই ক্যামেরাম্যান, আমার বান্ধবীর জন্য একটা, হ্যাঁ মানে সিলেকশন করতে হবে ভালো কোনো কিছু, যেন আমার বান্ধবীর মনটা ভালো হয়ে যায়।
সুইমিং পুল
কি হচ্ছে না? আমি আমি একটু পরে দেখি নিবো বান্ধবী, একটু দেখো তো ক্যামেরাম্যান আমাকে কেমন হচ্ছে। আপনি আগে যান, মাইকেল জ্যাকসন।
এটা কার?
ক্যামেরাম্যান আপনি সামনে চলে যান।
ক্যামেরাম্যান আপনি আরো দূরে যান, আমরা আসতেছি, আপনার কষ্ট করতে হবে না, যান, আমরা আসছি। আমরা শেষ পর্যন্ত চলে এসেছি। ক্যামেরাম্যান হাই গাইস,
ওই যে ওই যে একটা বান্দর,
বান্ধব ক্যামেরাম্যান আমরা আরেকটু চলে আসি। আপা যান, আপনি এনে বসে পড়েন, এই যে এখানে বসে যান। গাইস আমাকে কেমন লাগছে? হ্যাঁ ক্যামেরাম্যান আমাকে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
হ্যাঁ ক্যামেরাম্যান আপনার মোবাইলটা এত লড়ছে কেন?
আসুন তো সিঁড়ি দিয়ে উঠি,
একটু ভালো করে ধরেন না ক্যামেরাম্যান। আমি আমার বান্ধবী, আমার বান্ধবীটা চাটাচাটি করছে। গাইস আমার বান্ধবী অনেক কষ্টের পরে একটু চাটা মানে একটু জিবরা বেরিয়েছে।
আর সিঁড়ি দিয়ে উঠি,
আহা আমার বান্ধবীর জিবরা বেরিয়েছে, অনেকক্ষণ পরে জিবরা বেরিয়েছে। গাইস নো নো আমি ওইখানে আর যেতে পারতেছি না গাইস, কারণ এই জিনিসটা আবার আমার খুব পছন্দ না।
আর ওই সিঁড়ি দিয়ে উঠি ওদিকা। আমি একটু যাই লও।
হ্যাঁ যাও ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান অনেক কষ্ট করে একটু বিরতি নিছে। ও আমার ক্যামেরাম্যানটা সেই, যাও যাও ক্যামেরাম্যান যাও। গাইস আমার বান্ধবী দেখো কিভাবে খাচ্ছে। বান্ধবী কেমন লাগতেছে? হুম তোমার ঠোঁটে লবণ লেগে গেছে বান্ধবী। বান্ধবী তোমার ঠোঁটে লবণ লেগে গেছে। আই হ্যাঁ তোমার ঠোঁটগুলি জ্বলে যাবে এখনই। চেটে চেটে খাও, একটু জিবরাটা বের করে লবণগুলি একটু চাটা দিয়ে ভেতরে নিয়ে যাও। নাও নাও ভিতরে নাও, নাও তাদের ভেতরে নাও বান্ধবী, নাও। গাইস আমার বান্ধবী সব খেয়ে ফেলছে লবণ টবণ। নাও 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 খাও, আমার একটু খাও। অনেক কষ্ট করার পর আমার বান্ধবী একটু রাগ ভাঙছে না বান্ধবী, একটু রাগ ভাঙছে। মাইকেল জ্যাকসন আপনি কিছু বলবেন? হুম আপনি কিছু বলবেন? কি বলবেন?
কি বলতাম? সাইকেল?
সাইকেল?
না না, বাংলাদেশ, বাংলাদেশ।
মাইকেল জ্যাকসন আবার সাইকেল? বাংলাদেশ, মাইকেল জ্যাকসন বাংলাদেশে চলে এসেছে। ও ওয়াও, সবাই আনন্দিত হয়ে যান, আমাদের মাইকেল জ্যাকসন চলে এসেছে। ও ওয়াও। যাই হোক আমরা অবশেষে চলে এসেছি স্মৃতিসৌধ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।